হ্যালো গাইস, তোমরা কি জানো নেক্সট ডিসকাউন্ট ইভেন্ট কি আসতে চলেছে? আর যদি না জানো, তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে নেক্সট ডিসকাউন্ট ইভেন্ট কবে আসবে এবং কি ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে। এছাড়া ফাইনালি এঞ্জেলিক এখানে অল আইটেম রিটার্ন আসতে চলেছে, বাট এঞ্জেলিকের অল আইটেম রিটার্ন কোন ইভেন্টের মাধ্যমে এবং কবে আসবে তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া প্রচুর আপকামিং আপডেট এই ভিডিওর মাধ্যমে পাবে। ভিডিওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি, কি করছি আর একটি করে লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। এছাড়া তোমরা খুবই তাড়াতাড়ি এঞ্জেলিক রয়্যাল ইভেন্ট দেখতে পেতে চলেছো। আর এই এঞ্জেলিক রয়্যাল ইভেন্টের মাধ্যমে এঞ্জেলিকের যত আইটেম আছে সব আইটেম রিটার্ন দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ বাইরের অনেক সার্ভারেই এখানে এঞ্জেলিক রয়্যাল ইভেন্ট আসা স্টার্ট হয়ে গেছে। রয়্যাল বলছি সরি, এখানে রিং ইভেন্ট আসা স্টার্ট হয়েছে এবং অনেক সার্ভারে এই রয়্যাল ইভেন্টও আসছে। আর ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে তোমরা রয়্যাল ইভেন্ট না হলে রিং ইভেন্টের মাধ্যমে এই এঞ্জেলিকের অল আইটেম রিটার্ন দেখতে পেতে চলেছো খুবই তাড়াতাড়ি। এছাড়া বাইরের একটি সার্ভার এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ প্রচুর কাটানা স্কিন নিয়ে একটি নিউ এখানে চলে এসেছে মুখোশটোর ইভেন্ট। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ টোটাল কাটানা স্কিন ছুটি রাখা হয়েছে। আর এখানে আমি প্রথম নম্বরটি সিলেক্ট করে নিলাম। দ্বিতীয় নম্বর পেজে আসার পর একটি ব্যাকপ্যাক দেখতে পাচ্ছ, এছাড়া ইমোট দেখতে পাচ্ছ, টি শার্ট দেখতে পাচ্ছ এবং নিচে এখানে বন্দুকের গানকেট বক্স দেখতে পাচ্ছ। আর এই সকল রিওয়ার্ডগুলি নিয়ে বাইরের সার্ভারে একটি মুখোশটোর ইভেন্ট এসেছে, তার জন্য তোমাদেরকে আগে থেকে রিভিউ করে রাখছি। তোমরা এই ধরনের কাটানা স্কিন নিয়ে তোমরা একটি মুখোশটোর ইভেন্টও দেখতে পেতে পারো। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি এখানে ফেরেড হুইল ইভেন্ট। আর এই ফেরেড হুইল ইভেন্টের মধ্যে এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি পি নাইনটির গান স্কিন। আর এই পি নাইনটির গান স্কিনটি ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে এসেছিল কিনা একবারও তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। আমার তো মনে পড়ছে না এখানে ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে এই পি নাইনটির গান স্কিনটি একবার এসেছিল কিনা। আর তোমরা যদি জেনে থাকো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করে দিও। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি আপকামিং ইভেন্ট, অর্থাৎ এখানে তোমরা স্ক্রিনের উপরে যে এখানে আলোকের এখানে স্কিলের স্কিনটি দেখতে পাচ্ছ, এই স্কিলের স্কিনটি তোমরা খুবই তাড়াতাড়ি ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে অ্যাভেলেবেল দেখতে পেতে চলেছো। এবং এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এই ইভেন্ট বাইরের সার্ভারে এসেছে এবং এই ইভেন্টের সঙ্গে আলোকের একটি ড্রেসও এসেছে। এছাড়া এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি রিচ বডি দেওয়া হয়েছে এবং এখানে হোলি ইভেন্ট স্পেশাল যে গ্লোয়াল স্কিনটি এসেছিল ওই গ্লোয়াল স্কিন দেওয়া হয়েছে। এই সকল রিওয়ার্ডগুলি নিয়ে এই নিউ মুখোশটোর ইভেন্টটি সাজানো হয়েছে। আর এই মুখোশটোর ইভেন্টটি ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারেও তোমরা খুবই তাড়াতাড়ি অ্যাভেলেবেল দেখতে পাবে। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি রিং ইভেন্ট। আর এই রিং ইভেন্টের মধ্যে এখানে তোমরা দেখতে পাচ্ছ ম্যাগ টেন এর এখানে কিছু গান স্কিন। আর এই ম্যাগ টেন এর তিনটি গান স্কিন নিয়ে এই রিং ইভেন্টটি বাইরের সার্ভারে অ্যাভেলেবেল করা হয়েছে। তার জন্য তোমাদেরকে আগে থেকে রিভিউ করে রাখছি, তোমরা নেক্সট আপডেটে তোমরা এই ম্যাগ টেন এর গান স্কিনগুলি রিটার্ন দেখতে পেতে পারো। এছাড়া তোমরা এই আগস্ট মাসে একটি ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পেতে চলেছো। আর এই ডিসকাউন্ট ইভেন্টটি তোমরা লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টও দেখতে পেতে পারো বা মিস্ট্রি শপ ইভেন্টও দেখতে পেতে পারো। আর লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পেলে এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ যে সকল রিওয়ার্ডগুলি, এই সকল রিওয়ার্ডগুলি দেখতে পাওয়ার চান্স বেরিয়ে আসছে, তার জন্য তোমাদেরকে আগে থেকে রিভিউ করে রাখছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ মনসুনোরা থিমে এই দুটি ব্ল্যাক টি শার্ট এবং এই দুটি টি শার্ট ছাড়া এখানে তোমরা নিচে দেখতে পাচ্ছ প্রচুর বক্স, আর এই বক্স ছাড়া এখানে তোমরা আরো বান্ডিল দেখতে পাচ্ছ। আর এই বান্ডিল ছাড়া গ্লোয়ালের স্কিন, নিচে ইমোট দেখতে পাচ্ছ, গাড়ির স্কিন দেখতে পাচ্ছ। এই সকল রিওয়ার্ড নিয়ে তোমরা এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পেতে পারো ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে। আর এই ডিসকাউন্ট ইভেন্ট যদি আসে তাহলে তোমরা পাঁচ থেকে দশ তারিখের মধ্যে ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে অ্যাভেলেবেল দেখতে পাবে। আর এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট যদি না আসে তাহলে তোমরা মিস্ট্রি শপ ডিসকাউন্ট ইভেন্ট একশো পার্সেন্ট কনফার্ম দেখতে পাবে। অর্থাৎ এখানে আমি তোমাদেরকে যে দুটি ডিসকাউন্ট ইভেন্ট দেখিয়ে রাখছি, এই দুটি ডিসকাউন্ট ইভেন্ট তোমরা আগস্ট মাসের পাঁচ থেকে দশ তারিখের মধ্যে ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে অ্যাভেলেবেল দেখতে পাবে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটি ফিমেল বান্ডিল রাখা হয়েছে এবং এখানে তোমরা আরো প্রচুর রিওয়ার্ড দেখতে পাচ্ছ, নাম চেঞ্জ কার্ড। এছাড়া এখানে তোমরা নিচে দেখতে পাচ্ছ প্রচুর ইভো বান্ডিলের এবং ইভো টোকেন এবং এখানে ইভো এখানে গান স্কিনের টোকেন দেখতে পাচ্ছ। এছাড়া একটি এখানে তোমরা মেল বান্ডিল দেখতে পাচ্ছ, আর এই মেল বান্ডিলটি ছাড়া এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ইমোট, আর এই ইমোটটি থাকবে না, এখানে যদি ইমোট আসে অন্য ইমোট দেওয়া হবে। এছাড়া এখানে তোমরা নিচে দেখতে পাচ্ছ আরো প্রচুর রিওয়ার্ড, আর এই সকল রিওয়ার্ডগুলি নিয়ে তোমরা এই নিউ মিস্ট্রি শপ ইভেন্টটি ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারেও দেখতে পেতে পারো। অর্থাৎ এখানে আমি তোমাদেরকে যে লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটি দেখালাম এবং যে মিস্ট্রি শপ ইভেন্টটি দেখাচ্ছি, এই দুটি ইভেন্টের মধ্যে যে কোনো একটি ইভেন্ট তোমরা ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারেই এখানে তোমরা নেক্সট ডিসকাউন্ট ইভেন্ট হিসেবে দেখতে পেতে চলেছো। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।